আইএলটিএস রাইটিংয়ে স্টুডেন্টদের একটা বড় সমস্যার নাম হলো আইডিয়া জেনারেশন। তারা প্রায় যে কথাটা বলে, স্যার যে এই টপিকে টাস্ক টুতে যে লিখবো আমি আসলে কী লিখবো, আমি আসলে বুঝতেই পারছি না যে আসলে কোন দিকে চিন্তা করব। এই ভিডিওটা দেখতে থাকুন, এই ভিডিওতে আমি বলবো আইডিয়া জেনারেশন আপনি কিভাবে করতে পারেন। আইডিয়া জেনারেশনের জন্য টপিকটা মানে কোয়েশ্চেনটা খুব ভালো করে পড়বেন এবং আপনি চেষ্টা করবেন কয়েকটা দিকে এর ইম্প্যাক্টগুলো বিবেচনা করার। এক নম্বরটা হলো ইন্ডিভিজুয়াল দিকে, যে ব্যক্তিগতভাবে বা একটা মানুষের তার কোনো ইম্প্যাক্ট পড়ে কিনা এই বিষয়ে। তারপরে যেটা দেখবেন যে গ্লোবাল লেভেলে অথবা সোশ্যাল লেভেলে এটার কোনো ইম্প্যাক্ট আছে কিনা। তারপরে দেখবেন টেকনোলজিক্যাল কোনো ইম্প্যাক্ট আছে কিনা, ইকোনমিক্যাল কোনো ইম্প্যাক্ট আছে কিনা, অথবা এনভায়রনমেন্টাল কোনো ইম্প্যাক্ট আছে কিনা। এইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে আপনার আইডিয়াটা খুব ইজিলি আপনি গুছিয়ে লিখতে পারবেন। আর আইডিয়া জেনারেশনের জন্য যেটা আমার একটা বিশেষ সাজেশন থাকবে সেটা হলো প্রচুর স্যাম্পল আনসার পড়া। স্যাম্পল আনসার পড়লে যেটা হয় যে একটা টপিকে আগে কিভাবে লেখা হয়েছে বা অন্যরা কিভাবে রেসপন্স করেছে, সেই রেসপন্সটা যখন আপনি দেখবেন বা পড়বেন তখন কিন্তু আপনার নিজে থেকে নতুন আইডিয়া আসবে। তাহলে আর দেরি কেন, চলে আসুন বেস ক্যাম্পে। আমাদের আইএলটিএস রাইটিংয়ের ফ্রি ক্লাস হচ্ছে আগামী সাত জুলাই রবিবার বিকাল পাঁচটা এবং সাতটা। দেখা হবে বেস ক্যাম্পে, কারণ আপনার সফলতা শুরু এখানেই।